নালিশ করে আমি কেন এখানে বসেছি, আমি কেন বক্তৃতা দিই, তার খুব লাগে। কেন লাগে?
এই দিনটার জন্যই আমি অপেক্ষা করতেছিলাম। Dr Yunus এবং নরেন্দ্র মোদীর বৈঠকের পর থেকে আমি একটু অবাক চিত্তে আপার দিকে তাকিয়েছিলাম যে আপা এত ভালো কেমনে হয়ে গেল, আপা এই বিষয়ে কেন কথা বলে না। Dr Yunus এবং নরেন্দ্র মোদীর বৈঠকে Dr Yunus সাহেব আপার নামে অনেকগুলো বিচার দিচ্ছেন। তার মধ্যে অন্যতম একটা বিচার হচ্ছে তিনি ভারতে বসে বিভিন্ন ধরনের উস্কানিমূলক বক্তব্য দেয় এবং অনেক ধরনের কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছেন। এ ব্যাপারে নরেন্দ্র মোদীকে সতর্ক করছেন Dr Yunus. এখন নরেন্দ্র মোদী ভারতে গেল এবং সে ব্যাপারে কোনো কথা বলল কিনা এটা আমরা ততক্ষণ পর্যন্ত জানতে পারতাম না যতক্ষণ পর্যন্ত আপা কোনো কথা না বলতো। তো আপা যেহেতু কথা বলছে তাহলে নরেন্দ্র মোদী একটু খোঁচা আপার অবশ্যই দিছে, এবং কি খোঁচাটা দিল, আপা এখন থেকে কি কার্যক্রমগুলো করবে এ ব্যাপারে আজকের ভিডিওতে জানতে পারবেন। অনুরোধ করতেছি, ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ, বুঝছেন? আপার এ ধরনের কথাবার্তা আসলে আগে শুনি নাই, করুণ সুরে যে কথাগুলো বলল ডক্টর ইউনূসের খেলা কিন্তু তিনি খেলে দিচ্ছেন। বিনিয়োগকারী বাংলাদেশে আসছে, একটা নেতার চোখের পানি জনগণের জন্য, এটা অবশ্যই আমাদের জন্য ভালো বার্তা বয়ে আনবে। ডক্টর ইউনূসের জন্য অবশ্যই একটা সাব্বাস কমেন্ট করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন। চলেন, হাসিনা আপা যে বক্তব্যগুলো দিছে ভারতে নরেন্দ্র মোদীর কাছে সালিশ দেওয়ার পরে কি বলতেছে একটু কথাগুলো শুনবো। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন, ক্ষতি তো আর হবে না। আর শেখ হাসিনা আপারে যারা অপছন্দ করেন তারা ভিডিওতে একটা লাইক দিবেন। চলেন প্রতিবেদনটি দেখি। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ নোটিশ আপনাদেরকে দেই। অডিও ক্লিপটি অনেক বড় হয়, তো আপনাদের সময় যেন নষ্ট না হয় সেজন্য অডিওর স্পিড মানে ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিলে কথা একটু অন্যরকম শোনা যায়। অনেকেই কমেন্ট করেন জহাব ভাই এটা তো হাসিনা আপার কথা না, এটা তো তারেক জিয়ার কথা না, এটা তো ডক্টর ইউনূসের কথা না। আপনাদের সময় বাঁচাতেই স্পিডটা একটু বাড়িয়ে দেই যাতে কথাগুলো আপনারা শুনতে পারেন অল্প সময়ে। এজন্য কেউ দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। আপারই কল রেকর্ড, কিন্তু একটু স্পিড বাড়িয়ে দিচ্ছি আপনাদের সময় বাঁচানোর জন্য। চলেন কল রেকর্ডটি না টেনে মনোযোগ দিয়ে শুনতে থাকি।
নালিশ করে আমি কেন এখানে বসেছি, আমি কেন বক্তৃতা দিই, তার খুব লাগে। কেন লাগে? আমি একজন স্বাধীন চেতা মানুষ এবং বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী। 7 জুলাই ছাত্ররা আন্দোলন শুরু করলো কোটার, কারণ এই কোটা তো আমি বাতিল করে দিয়েছিলাম যখন 2018 সালে তারা আন্দোলন করে। হাইকোর্ট একটা রায় দিয়েছে, সঙ্গে সঙ্গে সরকারের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা হাইকোর্টে সেটা আপিল করে স্থগিত করে দিই। আসলে কোটা বলে তো কিছুই নাই। তারপরে 7 জুলাই থেকে যখন আন্দোলন শুরু করে, আমি তখন সবাইকে বলেছিলাম, পুলিশ, আইজিপি, কমিশনার বা আমাদের সবাইকে বলছিলাম, দেখ বা ছেলেপেলেরা আন্দোলন করছে, আমরা তো আন্দোলন সংগ্রাম করে রোদে পুড়ে বৃষ্টিতে ভেজে দিনের পর দিন সংগ্রাম করেই এই দেশ স্বাধীন করেছে, এরা তো সেসব কিছু করতে হয়নি। কারণ 2009 আমি সরকার গঠন করার পর থেকে এই 15 বছর ধরে মানুষ শান্তিতে ছিল, লেখাপড়ায় যেখানে বছরের পর বছর সেশন জট থাকতো, জিয়ার আমলে, এরশাদের আমলে, খালেদা জিয়ার আমলে, আওয়ামী লীগের আমলে কোনো সেশন জট ছিল, আস্তে আস্তে সেশন জট কমালাম, লেখাপড়া নিয়মিত করা, উচ্চশিক্ষা, ডিজিটাল শিক্ষা, সাবমেরিন কেবল, বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ, আর আমাদের ওয়াইফাই কানেকশন সারা বাংলাদেশে সবই তো আমরা করে দিয়েছি, সারা প্রত্যেকটা ঘরে ঘরে আলো জ্বেলে দিয়েছি, শিক্ষার একটা চমৎকার পরিবেশ করে দিয়েছি। তো তারা একটু রোদে ভিজে বৃষ্টিতে ভিজে আন্দোলন করছে, করতে দাও, ওদের দাবি তো সব মেনে নিলাম। সেই আন্দোলন তারা শুরু করলো, আমরা সব দাবি মানলাম। তখন আসলে এক দফা দাবি, ইউনূস ট্যাক্স ফাঁকি দেয়, 1100 কোটি টাকার উপর তার কাছে ট্যাক্স পাওনা, 666 কোটি টাকার মামলা হলো। সেই মামলা রায় হওয়ার কথা ছিল 6 আগস্ট। প্রত্যেকটা তার যে এই যে 48টা কোম্পানি, সবই কিন্তু একটাও লাভজনক না। লাভজনক না তার কারণটা হচ্ছে সে কোনো ট্যাক্স দেবে না, কাজে সে ট্যাক্স ফাঁকি দেবে। আর শ্রমিকদের যে প্রত্যেক কোম্পানি প্রফিটের 5% শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনে যাবে, কোনোদিন একটা টাকাও তারা দেয়নি। শ্রমিকরা তার বিরুদ্ধে মামলা করে, সেই মামলায় সে সাজাপ্রাপ্ত আসামি, ড ইউনূস কনভিক্টেড আসামি, সাজাপ্রাপ্ত আসামি, সেটা আবার লেবার কোর্টে। আজকে সে হয়ে গেছে ক্ষমতার শিখরে বসে আছে অবৈধভাবে, যার কোনো সাংবিধানিক ভিত্তি নেই, যার কোনো জনগণের ম্যান্ডেট নাই। এই অবৈধ ক্ষমতা দখল করে এখন ক্ষমতাকে ভোগ করা, অর্থ আত্মসাৎ করা, অর্থ পাচার করা এবং অর্থ বাড়ানো, এটাই হয়ে গেছে তার। এবং এর মধ্যে ব্যবসা বাণিজ্য কিন্তু আরও কিছু সে হাতিয়ে নিয়ে নিয়েছে। ঠিক বিকাশ, নগদ এদের মতো তিনি টাকা এক্সচেঞ্জ করতে পারবেন। তারপরে হাসপাতাল।
প্রিয় দর্শক মণ্ডলী, আপার কথাগুলো শুনলেন। অপেক্ষা করতেছিলাম এই দিনটার জন্যই যে আপা কেন কথা বলে না, তিনি নাকি এখনও দেশের প্রধানমন্ত্রী আছে। বাপরে বাপ, চিন্তা করতে পারেন, সংবিধান অনুযায়ী তিনি এখনও প্রধানমন্ত্রী। এই কথা আসলে তিনি এই কথা বাদ দেওয়ার নেতাকর্মীকে দিবেই বা কি? প্রশ্নটা আপনাদের কাছে, তিনি কি দিবে? যে নেত্রী নেতাকর্মীরে বিপদে ফালায়া একা একা পালায়া গেছে, সেই নেত্রী আর নেতাকর্মীদের কি বা উপহার দিতে পারে? তো এই আশ্বাসগুলো, এই মানে কি বলে, এই আশাগুলো দেওয়া বাদে আর কিছু তো দিতে পারে না নেতাকর্মীদের। এক নেতা বলতেছিল যে আপা আপনি আসেন, লক্ষ লক্ষ জনতা আমরা জড়ো করব আপনারে আগমন করার জন্য। তখন হাসিনা আপা একটা কথা বলছিল, আমার খুব ভালো মনে আছে, যে 10-15টা লোক নিয়ে মিছিল করতে পারো না, আওয়ামী লীগের কেন্দ্রীয় অফিস ধ্বংস করে দিলেও কোনো কিছুই করতে পারো না, আবার বড় বড় কথা বলো। তার মানে তিনি নিজেও জানেন যে নেতাকর্মীরা তার কথা আর খাইতেছে না। এখন যে কথাগুলো বলতেছে এগুলো কিছু নেতাকর্মীরা দেখতেছে, সবাই বুঝতে পারছে যে আপা যে কত বড় ধোকাবাজ, ধোকেবাজ। হ্যাঁ, তিনি যে কটটা দিয়ে গেছেন এই দেশের মানুষরে, এটা মানুষ ভালো করে বুঝছে, বুঝছেন?
তো যাই হোক, আমি আসলে বেশি কথা বাড়াবো না। আজকে এই কল রেকর্ডটি আপনাদেরকে শোনানোর জন্য আসলে ভিডিওটি করা। আর আমার জন্য দোয়া করবেন, একটু সমস্যার মধ্যে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্যাকে দ্রুত সমাধান করে দিক। এবং সেই সাথে ডক্টর ইউনূসের জন্য ভালোবাসা, তিনি যেভাবে কাজ করে যাচ্ছেন বিনিয়োগ নিয়ে, দেশের দেশ নিয়ে অনেকভাবে তিনি কাজ করে যাচ্ছেন, এটা আমাদের জন্যই করতেছেন একমাত্র। তো তার মতো লিডার পেয়ে আমরা সত্যিই ধন্য, কিন্তু কষ্ট হচ্ছে যে তাকে আমরা বেশি দিন রাখতে পারবো না। ডিসেম্বরের মধ্যেই নির্বাচন বিএনপি আদায় করে নেবে এমন হুমকি ধামকি দেওয়া হচ্ছে এবং সব কথাবার্তা ফাইনাল করতে ডক্টর ইউনূসের সাথে তারা সাক্ষাৎ করবে। তো এখন দেখার বিষয় যে কতটুকু কী ঘটে, জনগণ আসলে ডক্টর ইউনূসকে কতদিন জনগণের পাওয়ারে ক্ষমতায় রাখতে পারে, এটাই এখন দেখার বিষয়। যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।